আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে নিয়মিত কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছেন, এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাননি, ভাবছেন কাজ ছেড়ে দিবেন অথবা আর ফেসবুকে ভালো লাগে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। Muktar Hossain Dalim twenty four blog সবসময় ফেসবুক ক্রাইটেরিয়া সম্বন্ধে, ফেসবুক ভায়োলেশন সম্বন্ধে এবং কোরআন ও হাদিস থেকে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট বাণী সবসময় প্রকাশ করে থাকে। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। আমি কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি সেটি কিন্তু অবশ্যই পেয়েছি, কিন্তু একটা কথা হচ্ছে এমন সময় পেয়েছি যে আমি একদম হাঁপিয়ে গেছি এবং খুবই মারাত্মকভাবে মানে মন ভেঙে গিয়েছে যে আমি আর ফেসবুকে কাজ করব না। ঠিক এমন একটি সময় প্রত্যেকটা অডিয়েন্সের এই মন মানসিকতা তৈরি হয়। তাই আপনারা সঠিক নিয়মে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে থাকুন। একটা কথা মনে রাখবেন, আপনার অতিরিক্ত ভিউজের আশা, অতিরিক্ত ফলোয়ারের আশা, অতিরিক্ত এঙ্গেজমেন্টের আশা, ফেসবুকের ক্রাইটেরিয়া বাইরে গিয়ে আপনার মিউজিক অ্যাড করবেন না, কারো কপি করা ভিডিও আনবেন না, একই ভিডিও দুইবার আপলোড দিবেন না, একই পিকচার দুবার আপলোড দিবেন না। এই নিয়মগুলি মানার চেষ্টা করবেন। আপনি ধীরে গতিতে ফেসবুকে কাজ করে যান, দেখবেন আপনার ফেসবুকের সফলতা ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। কিন্তু একটা কথা হচ্ছে, যারা ফেসবুকে কাজ করছেন তারা কিন্তু সবসময় একটা নিয়ম মানতে হবে। আপনি প্রতিদিনই আপনার পেজে যারা ভিডিওতে, টেক্সটে এবং ছবিতে, রিলসে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি নিয়মিত long video, reels, picture, text দিবেন। এই নিয়মে কাজ করতে থাকুন। রিচ এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়ার দায়িত্ব আপনার না, সেটা ফেসবুক কর্তৃপক্ষ যখন আপনার ভিডিও ভাইরাল করে দেবে সবই আপনার চলে আসবে। সে কারণে আপনি সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন। যদি আপনার কোনো ভায়োলেশন না থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। তাই কারো কথায় কান দিবেন না, কোনো ডাক্তারের কথা আপনারা কান দিবেন না। ডাক্তারের কথা কান দিয়ে কখনো নিজের সুন্দর পেজটাকে নষ্ট করবেন না। আমি বারবারই একটা মেসেজ দিয়ে থাকি, কষ্ট করলে নিয়ম মাফিক কষ্ট করেন, ভুল চিন্তা করে কষ্ট করবেন না, তাহলে আপনার কষ্টের কোনো মূল্য পাবেন না। আর যে সময়টি আপনি অতিবাহিত করেছেন সে সময় কিন্তু আর কখনোই ফিরে আসবে না। অতএব আপনি যখনই কাজ করছেন ফেসবুকে একটা লক্ষ্য নির্ধারণ করে একটা সময় বের করে আপনাকে কাজ করে যেতে হবে। যখন আপনার সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আপনি পেয়ে যাবেন, দেখবেন আপনার মনের সকল কষ্ট দূর হয়ে গেছে। এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে তাদের কিন্তু ইনকাম নেই, যেহেতু লং ভিডিও ছাড়া, পিকচার, ট্যাক্স ছাড়া কোনো ইনকাম আসে না। সেখানে কিন্তু আপনার রিলস যেহেতু আমরা বেশি বেশি আপলোড দিয়ে থাকি, সেখান থেকে কিন্তু তেমন কোনো টাকা আসছে না। অতএব আমাদের চিন্তা হচ্ছে আর আমাদের একান্ত প্রচেষ্টা হচ্ছে, আপনারা আমার মতো হতভাগা যেহেতু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে, আপনি পাইতেন না কেন? আপনার নিজের প্রতিভা তুলে ধরেন।
আপনার নিজের অ্যাক্টিভিটি বাড়ান, আপনার কথার জড়তা দূর করেন, আপনি ইনশাল্লাহ পারবেন।